আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরকাতু আবু তোহা মোহাম্মদ আদনান ও তার স্ত্রী সাবিকুন নাহারকে নিয়ে সারা পৃথিবীর ভিতরে আলোচনা সমালোচনা চলতেছে আপনারা অনেকে জানেন অনেকেই জানেন না যারা না জানেন এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন তবে ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আবু তহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহার তার নাকি তিনজন স্বামী ছিল তো প্রথম স্বামী কি বলতে আছে আপনারা শুনতে থাকেন আমি সমস্ত দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছি আমার নাম শেখ হাবিব আমি ঢাকা মিরপুরে থাকি আমি প্রায় এক সপ্তাহ ধরে আদমান তাহা আহমেদ সাহেব যে হারিয়ে গেছে বা নিখোঁজ হয়েছে সেটা দেখতেছে কিন্তু তার স্ত্রী সম্বন্ধে আমি কিছু জানতাম না কিন্তু গতকাল রাত্রে ঠিক সাড়ে দশটা এগারোটার দিকে আমি দেখলাম যে তার সরাসরি কথা বলতেছে এবং দেখার পরে আমার ভিতরটা কামড় দিল কিরে কে যখন ভালো করে দেখলাম আর শুনলাম সেটা দেখলাম কে জানেন সে আমার প্রথম স্ত্রী ছিল সে আমার প্রথম স্ত্রী ছিল তারপরে আমি আরও ফেসবুক ঘাটতে কাটতে দেখি সবাই তাকে নিয়ে খুব ভালো মন্তব্য করতেছেন আমিও দোয়া করি যারা হারিয়ে গেছে হয়েছে বা আল্লাহ তাদের তাদের ফিরে দেখ যার যার মায়ের সন্তান কাছে আসুক কিন্তু আমি এই সাবিকুল নাহার সম্বন্ধে দু চারটি কথা না বললে হয় না আমি অসম্ম কিছু বলতে চাই সেটা দেশবাসী অবশ্যই সবাই জানবেন সবাই শুনেন এই সাবিকুল নাহারের প্রথম একটি বয়ফ্রেন্ড ছিল তার নাম ছিল তুষার আমি তো জানতাম না আমি সিঙ্গাপুর থেকে আসছি আসার পরে সাবিকুল নাহারকে বিয়ে করি এবং সাতটা বছর সে আমার সাথে কাটায় প্রায় পনেরো সাত থেকে সাত বছর এর ভিতরে তার চল চাল কিছুটা আমি ভালো দেখি না ভালো দেখে না বিদায় কথা কাটাকাটি হয় অনেক সময় ঝগড়া হয় এক সময় তারা আমার সাথে ছাড়াছাড়ি হয়ে যায় আমার সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে আমি যে জিনিসটা সন্দেহ করতাম কিছুদিন পরে মোহাম্মদ সিরাজ নামে চিটাগাংয়ের একটি ছেলেকে বিয়ে করে তার বয়স চল্লিশ পাঁচচল্লিশের উপরে হবে প্রায় পাঁচচল্লিশ ছেচল্লিশের উপরে হবে ওই মেয়েকে বিয়ে ওই ছেলেকে বিয়ে করে এবং আমার কাছ থেকে যাওয়ার সময় ও আমার থেকে দেনমহল সম্পূর্ণ করে গিয়ে আমাদের ডিভোর্স হয়ে দেয়মহলগুলো নিয়ে যায় আমার তিনটা সন্তান ছিল একটি অর্গরভেরি যেদিন হয় সেদিন মারা যায় তারপর আরেকটি ছেলে হয় তার নাম মোয়াসিফ তারপর আরেকটি মেয়ে হয় তার নাম মহার্ষা সাত বছরে এই মেয়েটি আমার এই ছেলে মেয়েদের রেখে ওই 80000 হাত ধরে চলে যায় আমারে ডিভোর্স দিয়ে এবং দেন মোহরের টাকা নিয়ে যায় কিছুদিন পরে এক দেড় বছর পরে সেই সিরাজের সাথে আর বনিবনা হয় না বনিবনা হয় না বিদায সেই সিরাজকে ছেড়ে দেয় সিরাজের থেকেও সে দেন মোহরের সম্পূর্ণ টাকা আদায় করে নাই এরপর আর মানুষের মুখে মুখে অনেক কিছু শুনছি যে আর ছেলেদের সাথে কি কার সাথে দেখা করে নাকি করে যাই হোক মানুষের মানুষের জায়গা ওগুলা কোনো প্রুফ নেই প্রুফ ছাড়া ছিল কিন্তু গতকাল রাত্রে অর্থাৎ আজকে বুধবার মঙ্গলবার অর্থাৎ গতকাল রাত্রে যখন আমি ফেসবুকে দেখতে পাই যে আদনান আদনান তাহা আহমেদের স্ত্রী প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছে তার স্বামী কে যাতে পায় তার স্বামীকে পেয়ে সে বিদেশ চলে যাবে তখন আমি ভালো করে লক্ষ্য করি এইটা আমার আরেকটা আগ্রহ ছিল পরে আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে হ্যাঁ আমার সে প্রথম স্ত্রী তাহা ভাইয়ের সম্বন্ধে কিছু বলতে চাই না তার সম্বন্ধে আমি জানি না সে ভালো না খারাপ সে কি আমি শুধু এই মিডিয়ার কাছে বলতে চাই যে নারীটাই নিয়ে তারা এত লাফালিফি করতেছে এত ভালো এত ভালো কি সুন্দর পর্দা সে নারী সম্বন্ধে তারা জানে একটি না এখন হিসাব করলে চার চারটি পুরুষ তার জীবনে প্রথম ভালোবাসার প্রেমিক তার নাম হলো তুষার বাউনিয়াবাদে থাকে মিরপুর এগারো আমি মিরপুর এগারো নাম্বার থাকি আমি তার বিয়ে করছি আমি তার প্রথম স্বামী আমি আমি আমার ঘরে তার তিনটি সন্তান হয় সে আমার ছেড়া চলে যায় সে আরেকটা বিয়ে করে তারেও ছেড়া দেয় তারপর আরেকটা বিয়ে করে আমি শুধু এতটুকুই বলবো তার চরিত্র সম্বন্ধে এখন আরেকটি কথা আমি আজকে বলতে চাই সবার সামনে সে আজকে আমার প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী তার কাছে বিনতি করতেছে যে তার স্বামীকে পাওয়ার জন্য আমি দোয়া করি প্রধানমন্ত্রী তার স্বামীকে ফিরিয়ে দেখ বা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক যদি ওইরকম প্রসেস থাকে কিন্তু আমার কথা সাবিক নাহার আজ তোমাকে বলি যেদিন তুমি আমার সামনে তোমার মা কারণ তোমরা তাবলিক করো তোমরা জামাতি জামাতের সাথে জড়িত না থাকলো জামাতের সাপোর্ট টানতা তোমরা তোমাদের মাদ্রাসায় যেদিন বড় বড় জামাতের লিডাররা ধরা খায় সেদিন তোমরা তোমাদের ওইখানে তোমাদের কাবাসিয়া মাদ্রাসায় তোমরা ওদের জন্য দোয়া প্রার্থনা করো আর আমার প্রধানমন্ত্রীর জন্য বড় দোয়া করো আমি আজ তোমাকে বলতে চাই সাবিক উন্নাহার আজ তুমি দেখো আল্লাহ তোমার কোথায় নিয়ে আসছে আজ তুমি সেই প্রধানমন্ত্রীর কাছে আমার সেই প্রধানমন্ত্রীর কাছে আজকে তুমি তোমার সেই স্বামী যেটা হারাই গেছে তাদের খুঁজতে আসছো দেখছো সেদিন আমি প্রতিবাদ করতাম বিধায়ক তুমি অনেক কিছু মানে বলতো আমার কাছ থেকে আড়াই চলতো কিন্তু আজ দেখো আজ তুমি কোথায় চলে আসছো আজ দেখো আল্লাহ তোমার কোথায় নিয়ে আসছে কতগুলো স্বামী তুমি পাল্টাইছো আমি আমার সন্তানগুলোরে নিয়ে দেখো আজ আসি হ্যাঁ আমি দ্বিতীয় বিয়ে করছি আমার একটা স্ত্রী আছে আমার একটা মেয়ে আছে আল্লাহ আমাদের সুখে রাখো আজ দেশবাসীর কাছে আমি একটি কথা বলতে চাই আমি এই নারীর সম্বন্ধে বললাম আমি আবু তাহা আহমেদ ভাই সম্বন্ধে কিছু জানি না সে ভালো না খারাপ সে কি আমি তার সম্বন্ধে কিছু বলতেও পারবো না আমি দোয়া করি আল্লাহ তাকে ফিরিয়ে দেয় যার যার মায়ের সন্তান তার কাছে ফিরিয়ে দেয় কিন্তু আমার কথা যে এই নারী এই নারী এই সমাজে বিচার হয় না যে এতগুলো স্বামী পাল্টায় এই নারীর বিচার কি করবেন যারা আজকে আপনারা ওরে এত ভালো এত ভালো বলতেছেন নিয়ে যে উনি স্বামী নিয়ে বিদেশ চলে যাবে কয়টা স্বামী নিয়ে চলে যাবে আমার সাথে ডিভোর্স হয়ে গেছে আরেকজনের সাথে ডিভোর্স হয়ে গেছে এই স্বামীর সাথে ডিভোর্স হবে না সেটা কি তাই আমরা আমি দেশবাসীর কাছে বিচার দিলাম যে আপনার বিচার করবেন ওর আমি ওর বিচার চাই যে কতগুলো পুরুষ পাল্টানো যায় চার চারটা পুরুষ একটি নারীর হয়তো আপনার আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি কেন বললেন ভাই আমি গতকালকে রাত্রে দেখে আমার খুব খারাপ লাগতেছিল যে মানুষ একটা স্বামী পাল্টায় সে খারাপ মানে আরেকটা স্বামী পালটায় আরেকটা স্বামী বয়ফ্রেন্ড এতগুলা তাই অসম্বন্ধ আপনারা ভালো করে জানেন আর ওরা আজ আমার প্রধানমন্ত্রীর কাছে ওরা ওরা চাইতেছে ভিক্ষা হোক যাই হোক চাইতে আমি চাই আমার প্রধানমন্ত্রী অবশ্যই এ ও যদি পারে খুঁজু আমাদের র্যাব ভাই প্রশাসনের ভাই যারা আছে খুঁজে বের করুক কিন্তু আমি নারী সম্বন্ধে বললাম যে নারীর চরিত্রটা এইটা পরে নিয়ে বাড়াবাড়ি করার কোনোটাই নেই আমি দোয়া করি আদনান আদনান তাহা ভাইকে যাতে তার মা বাবা ভাই বোন যারাই আছে তাদের কাছে ফিরে যাক যে সব চারজন হারিয়ে গেছে তাদের যাতে ফিরে পাক কিন্তু আমি নারী সম্বন্ধে বললাম এই নারী সম্বন্ধে আপনারা লাফালাফি করে কোনো লাভ নেই দর্শক আবু তহা মোহাম্মদ আপনাদের স্ত্রী সাবিকুন নাহারের প্রথম স্বামীর মুখ থেকে শুনলাম আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আর আমার ভিডিওটি যদি ভালো লাগে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত